আজকে আমি মনিরুদ্দিন একটি আয়াত পাঠ করেছি। কি আয়াত? বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাযালাল্লাহু বাযাহুম আলা বাযিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা ভাই, আমি এখন যে শব্দটি ব্যবহার করলাম এটি কিসের শব্দ? কথা বলে না, কোরআনের শব্দ। তো এই শব্দের মানে আপনারা কেউ বুঝতে পেরেছেন? আ একজনও বুঝতে পারেননি? এখানে আমি ছাড়া কেউ আলেম নাই, আমি ছাড়া কোনো মাওলানা নাই। আমি যে শব্দটি ব্যবহার করেছি, আমার আল্লাহ বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। এই শব্দটির মানে হলো পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী, হেফাজত করনে ওয়ালা। কেননা আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তিশালী বানিয়েছি, এই জন্য আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তিশালী বানিয়েছি, যেন পুরুষেরা নারীদের সংরক্ষণ করতে পারে। আমার কথাগুলো কি বুঝতে পারছেন আমার ভাইয়েরা? আমার আল্লাহ এক একজন নারীর কি মর্যাদা দিয়েছেন, আমার আল্লাহ একজন নারীর কি সম্মান দিয়েছেন, যে একজন নারীর হেফাজত করার জন্য তার সম্মানের সুরক্ষা। একটা লাল চার ব্যবস্থা করেন ভাই, আমার খুব অসুবিধা হচ্ছে। আমার আল্লাহ একজন নারীর কি সম্মান দিয়েছেন, যে একজন নারীর সম্মানের সুরক্ষা করার জন্য একজন পুরুষকে আমার আল্লাহ শক্তিশালী করে বানিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। শুনেন, আমাদের ভারতের কেন্দ্রীয় সরকার, আপনারা মাইন্ডে কেউ খারাপ নিবেন না, কথাটা আগে শুনবেন। আমাদের ভারতের কেন্দ্রীয় সরকার শ্রী নরেন্দ্র মোদী যখন দুই হাজার চোদ্দ সালে দুই হাজার চোদ্দ সালে আমাদের ভারতের প্রধানমন্ত্রী হলেন, তারপরে নভেম্বর মাসে আগের টাকাগুলি ব্যান্ড করলেন। আগের টাকাগুলি ব্যান্ড করার পরে গুজরাটি এলাকায় এক মহাসম্মেলন বললেন, বেটি বাঁচাও और বেটি পড়াও और বেটি বাড়াও, বেটি পড়াও আর বেটি বেটি বাঁচাও और বেটি। আপনারা ভুলে গেছেন? এ সামান্য দুই হাজার চোদ্দ সালের কথা, পনেরো সালের কথা ভুলে গেলেন? বিভিন্ন তেল পাম্পে বড় বড় পোস্টারে লেখা ছিল, এখনো অনেক জায়গায় চোখে পড়ে, বেটি বাঁচাও और বেটি পড়াও, বেটি বাড়াও और বেটি পড়াও। শুধু তাই নয়, তারপরে ভারতের কেন্দ্রীয় সুপ্রিম কোর্টে একটি আইন পাস করলো দুই হাজার সতেরো সালের সেপ্টেম্বর মাসে। সেটা কি? যে পুরুষেরা, আমরা আল্লাহ তার রসুলের বিধি বিধান অনুযায়ী একজন পুরুষ একজন নারীকে তার স্ত্রীকে তালাক দিতে পারে, পারে না? এটা কার বিধান? কথা বলা না, এটা কার বিধান? আল্লাহ আল্লাহ ও তার রসুলের বিধান যে তোমার স্ত্রী যদি তোমার ব্যতিক্রম চলে, তোমার কথার উল্টো চলে, তবে তুমি আগে তাকে বোঝাও, যদি না বোঝে তার সাথে কথা বলা বন্ধ করো, যদিও না বুঝে তার বিছানাটা আলাদা করে দাও, তারপরেও যদি না বোঝে তবে তাকে মারো, তারপরেও যদি না বোঝে তবে চোকারটা পাল্টে দাও। এটা হচ্ছে আল্লাহ তার রসুলের বিধান। আচ্ছা ভাই, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো কি আল্লাহর কোরআন এবং নবীর হাদিসের বাইরে? কথা বলে না।
আল্লাহ তার রাসূলের হাদিস কোরআনের বাইরে কথা আমি কোনোদিন বলিনি। এবং আমার একজন শিক্ষক যিনি আমাকে বুখারী পড়িয়েছেন, আমার মাথায় হাত রেখে এবং আমার হাতটা ধরে বলেছে, মনির, মনিরুদ্দিন, তোর দুটো হাত নাই, তোর দুটো পা নাই, কিন্তু আল্লাহ তোকে দুটি চোখ দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। কি বলেছেন? তোর দুটো হাত নাই, তোর দুটি পা নাই, কিন্তু আল্লাহ তোকে দুটি চোখ দিয়েছে। তুই যতদিন আল্লাহর জমিনে বাঁচবি, মানুষের সামনে কোরআন হাদিস ছাড়া অন্য কোনো কথা বলবি না। আমি তোর শিক্ষক। এই দুনিয়াতে বাপ কটা? এই দুনিয়াতে বাবা কটা? একটা। কিন্তু দেখি আমাদের মুসলমানের বাবা অনেক। একটা বাবার নাম হলো জন্মদাতা, আর একটা বাবা হলো শিক্ষাদাতা। এই ছাড়া, এই দুইটা বাবা ছাড়া পশ্চিমবঙ্গের ওই প্রান্ত থেকে আসামের বর্ডার পর্যন্ত যদি বাবা দেখা যায়, তবে ছয় হাজার ছয়শো আটষট্টিটা বাবা এই মুসলমানের আছে। কথা ঠিক কিনা বলেন? আমাদের পশ্চিমবঙ্গের একটি ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্টটির নাম হলো দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুরে আছে ন্যাংড়া বাবা, ন্যাংড়া বাবা। তারপরে বর্ধমানের একটা জায়গায় আছে পিয়াজি বাবা। তারপরে আসামের গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে আছে জলেশ্বর বাবা। আমাদের মালদা ডিস্ট্রিক্টে আছে গোস বাবা, যেটা পান্ডুবা শরীফ। এমনি করতে করতে এতগুলি বাবা। কিন্তু আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে মাত্র দুইটা বাবা। কয়টা বাবা? একটু আঙ্গুল দিয়ে দেখান, আল্লাহ খুশি হবে এবং আল্লাহর রহমত আপনাদের উপরে নেমে আসবে। থাক থাক থাক। কয়টা বাবা?
একটা হলো জন্মদাতা বাবা আর একটা হলো শিক্ষাদাতা বাবা। এই দুই বাবা ছাড়া আমি মনিরুদ্দিন, আমার আল্লাহ আমাকে দুটো হাত দেয় নাই। আমি কসম করে বলি, আমার আল্লাহ আমাকে দুটি পা দেয় নাই, কিন্তু আমার আল্লাহ আমাকে দুটি চোখ দিয়েছে। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দেওয়া চোখ দুটি দিয়ে নাবির হাদিসে পড়ে দেখলাম যে মহান রব্বুল আলামিন রাসূল এই মাত্র দুইটা বাবা তার জমিনে পাঠিয়েছেন। এই মাত্র দুইটা বাবা আল্লাহ তার জমিনে পাঠিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। তো আমার শিক্ষাদাতা বাবা যিনি আমাকে বুখারী পড়িয়েছেন, আর বুখারী না পড়লে সে আলেম না, এবং তাকে আলেম বলাও যায় না। আর বুখারী, আপনি যদি মাওলানা বা আলেম হতে চান, আপনাকে বুখারী শরীফ পড়তেই হবে। সে হানাফি হোক या দেওবন্দি হোক, বেরেলি হোক या কাটরা হোক, আহলে সুন্নাত ওয়াল জামাত हो या फुरफुरा हो, कोई भी मजहब का हो, कोई भी मजहब का हो, अपनो आपको बुखारी शरीफ पढ़ना ही होगा। আর আর বুখারী শরীফ হাদিসটা কোরআনের পরে পরে তার মূল্য, জোরে বলি সুবহানাল্লাহ। তো ভাইজান, বুখারী শরীফে পাওয়া যায় আল্লাহ রসুল বলেছেন, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে। আমি এই মাদ্রাসার কর্তৃপক্ষকে ডেকে আমি ওনাদের হাত বুলিয়ে সুন্দর করে আমি একটা কুলের কথা বলেছিলাম, কুলের কথা খুলে বলেছিলাম, কুলের কথা খুলে বলেছিলাম। কেন? ইনারা হচ্ছেন আমার দিনী ভাই, ইনারা হচ্ছেন আমার মুসলিম ভাই। আমার দ্বারাই গ্রামের মানুষ, এলাকার মানুষ কষ্ট পাক, এটা আমি চাই না। এই জন্য আমি এই মাদ্রাসার কর্তৃপক্ষ, মাদ্রাসার এই জলসার যিনারা দায়িত্বশীল, আমি ওনাদের ডেকে আমি একটা মনের কথা খুলে বলেছিলাম, কিন্তু এনারা আমার কথাটার মূল্য বা আমার কথাটার সম্মান দিতে পারেননি। কেন? যে আপনাদের একটা একটা মহিলা মাদ্রাসা আছে, এই মাদ্রাসাটা অতি গুরুত্বপূর্ণ মাদ্রাসা, এই মাদ্রাসাটা চালানো আমাদের দায়িত্ব। কথা ঠিক কিনা বলেন? হিংসা করা মহাপাপ, হিংসা করা কথা বলে না, হিংসা করা। আমি কোচবিহার জংশন থেকে গাড়ি, না নিউ কোচবিহার, কোচবিহার বলে জংশন নাই, আলিপুর দুয়ার না, আলিপুর দুয়ার জংশন থেকে আমি কোকড়াঝাড়ের দিকে গাড়ি ব্যাক করে দিলাম। আলিপুর দুয়ার জংশন থেকে আমি গাড়ি ব্যাক করে দিলাম। একটা কথা মনে রাখবেন, আমি মনিরুদ্দিন বলি, মহান আল্লাহ আমাকে দুটো হাত দেয়নি, মহান আল্লাহ আমাকে দুটো পা দেয়নি, কিন্তু মহান আল্লাহ আমাকে দুটি চোখ দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার চোখ দুটো আল্লাহ দেওয়ার কারণে আপনাদের মনে কি হিংসা হয় যে আল্লাহ দুটো হাত দাওনি, পা দাওনি, চোখ দুটো দিতা না? ভাই, এই চোখ দুটো দিয়ে আল্লাহর জমিন দেখতে পাই, বলি আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর দেওয়া চোখ দুটি দিয়ে নবীর হাদিসে পড়ে দেখলাম, এখানে যদি বুখারী পড়া মাওলানা থাকেন তবে আপনাকে আমার অনুরোধ, আমি যদি হাদিসটা মিথ্যে বলি বা আমি যদি হাদিসটা বানানো বলি, তবে আমার মাইকটা আমার কাছ থেকে সরিয়ে দিয়ে আমার বক্তব্য বন্ধ করে দিবেন। আল্লাহর রসুল বলছেন, বুখারীর হাদিস, আল্লাহর রসুল বলছেন আল্লাহর আকাশের নিচে, কার নিচে? আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে শুধুমাত্র একমাত্র, শুধুমাত্র একমাত্র তিনজন বা তিন প্রকার ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে গ্যারেন্টি কবুল হয়।
সুবহানাল্লাহ।
কয়জন ব্যক্তি?
তিনজন ব্যক্তি।
কয় প্রকার?
তিন প্রকার বা তিনজন। একজন এমনই নৌজওয়ান তরুণ যুবক, আমার এই ভাইয়ের মতো, এই যে আমার ডান হাতে বসে আছে, ঠিক এরকমই বয়স, এই তিরিশ বত্রিশ বয়স হবে। এমনই একজন যুবক এসে আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই তিনজন বা যেই তিন প্রকার ব্যক্তির দোয়া কবুল হবে ওরা কারা? আল্লাহ রাসূল বললেন, নাম্বার এক মুসাফির, নাম্বার দুই মাজলুম, নাম্বার তিন মা। নাম্বার এক মুসাফির, নাম্বার দুই মাজলুম, নাম্বার তিন মা। এই তিনজন বা এই তিন প্রকার ব্যক্তির দোয়া আল্লাহর জমিনে গ্যারেন্টি কবুল হয়। এটা আমার রসুলের কথা। হাদিসটি পাওয়া যায় সহিহ আল বুখারীতে, হাদিসটি পাওয়া যায় সহিহ আল বুখারীতে। জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলছেন, হিংসা করা মহাপাপ। হিংসা করা, হিংসা করা মহাপাপ, হিংসা করা কাবীরা গুনাহ। বাংলায় বলে মহাপাপ, আল্লাহর নবীর ভাষায় বলে কাবীরা গুনাহ। হিংসা করা মহাপাপ, হিংসা করা কাবীরা গুনাহ। আমার উম্মতরা রে, তোমাদের অনায় বিনয় করে বলি, তোমরা খবরদার হিংসা করো না। কিন্তু ভাইজান, আব্বা জান, দুইটা ব্যাপারে আমার আল্লাহ এবং আমার নবী হিংসা করতে বলেছেন। কটা ব্যাপারে হিংসা করতে বলেছেন? আঙ্গুল দিয়ে দেখান। দুইটা ব্যাপারে হিংসা করা জায়েজ বা হিংসা করতে পারে না। নাম্বার এক, দানের ব্যাপারে। কিসের ব্যাপারে?
দানের ব্যাপারে হিংসা করা যায়। নাম্বার দুই, ইবাদতের ব্যাপারে হিংসা করা যায়। মনিরুদ্দিনের দুটা হাত নাই, দুটা পা নাই, মনিরুদ্দিনের একটা হাত একটা পা প্যারালিসিস। এই অবস্থায় যদি মনিরুদ্দিন ভাই টাইমে টাইমে নমাজ পড়তে পারে, আমি আব্দুল করিম আমার সুস্থ সবল দুটো হাত পা থেকে আমি সুস্থ শরীরে আমি মনিরুদ্দিন ভাইয়ের আগে নামাজ পড়তে পারবো না? আমি ওর আগেই নামাজ পড়ব, আমি ওর আগেই দান করব। এই বলে আপনি এই ইবাদতের ব্যাপারে হিংসা করা যায় এবং দানের ব্যাপারে হিংসা করা যায়। মনিরুদ্দিন ভাই একটা পঙ্গু অসহায় মানুষ, ঠান্ডা করে দেয়। কথাটা খুব শুনেন ভাই, এই কথাটা আমি পাটনাতে এক জালসায় বলেছিলাম। পাটনায়, আমাদের ভারতের মধ্যে একটা জায়গা, জায়গাটার নাম হলো পাটনা। তো বলবেন মনিরুদ্দিন ভাই, বিহারের রাজধানী পাটনা, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, তো আপনি পাটনাতে waz করতে গেলেন, তো ওরা তো বিহারির মানুষ, ওরা তো উর্দু ভাষা বোঝে, ওরা তো হিন্দি ভাষা বোঝে। ভাই আমাকে নিয়ে গেছিলেন বাঙালিরা, যারা বিহারে বাঙাল বাংলা ভাষায় বসবাস করে, ওই বাঙালিরা নিয়ে গেছিলেন। এবং ট্রান্সলেন্স করার জন্য ট্রান্সলেন্স করার জন্য ওনাদের পাটনা থেকে একজন ব্যক্তিকে হায়ার করে নিয়ে এসেছিল। মানে আমি যে কথাগুলো বাংলাতে বলতাম ওই কথাগুলি ট্রান্সলেন্স করে উর্দু বা হিন্দি ভাষায় শ্রোতাদের বুঝিয়ে দিত। তো আমি ওখানে নবীর এই হাদিসটি বলার পরে একজন ব্যক্তি আমার